সত্যি বলতে শাকিব খানের বরবাদকে কেন্দ্র করে অনেক কিছু ঐতিহাসিক ঘটনা কিন্তু ঘটছে, যার মধ্যে আজকের এমন একটা ঐতিহাসিক ঘটনাকে নিয়ে আমি কথা বলবো যেটা শোনার পর তোমাদের সত্যি বলতে এই মানুষটার প্রতি রেসপেক্ট আরও কোথাও গিয়ে কিন্তু বেড়ে যাবে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি একটা দারুণ বিষয়কে নিয়ে, এবং অলরেডি কিন্তু আমি দেখলাম যে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস তারা কিন্তু অলরেডি এই বিষয়টাকে নিয়ে কিন্তু কথা বলেছে এবং একটা পোস্ট কিন্তু তারা শেয়ারও কিন্তু করেছে এবং সম্ভবত চ্যানেল 24 থেকে একটা কিন্তু আর্টিকেলে কিন্তু পাবলিশ করা হয়েছে। তো একজন রাজমিস্ত্রি যে কিনা একটা সিনেমা হলকে ভাড়া নিয়েছে মানুষকে বরবাদ দেখানোর জন্য, তাহলে জাস্ট ভেবে দেখো বরবাদকে নিয়ে কি উন্মাদনা চলছে মার্কেটে, বরবাদকে নিয়ে কি এক্সাইটমেন্ট সাধারণ মানুষের মধ্যে চলছে, এটা জাস্ট ভাবলেও অবাক লাগে। তো বাংলাদেশের একটা হল আছে যার নাম হচ্ছে লাকি, সম্ভবত রাজশাহীর একটা হল লাকি। তো সেই পার্টিকুলার হলটাকে ভাড়া নিয়েছে একজন, 10 দিনের কিন্তু মোটামুটি ভাড়া নিয়েছে এবং 10 দিনে 10,000 টাকা দিয়ে কিন্তু মোটামুটি ওই পার্টিকুলার হলটাকে কিন্তু ভাড়া নিয়েছে এবং ওই হলটা আগে কিন্তু বন্ধ ছিল। তো রাজশাহী বাঘা উপজেলার নারায়ণপুর গ্রামের ইতিমালি তিনি ওই পার্টিকুলার যে হলটা লাকি বলে তাকে কিন্তু ভাড়া নিয়েছে ফর 10 ডেজ। 10 দিনের হল ভাড়া নিয়ে সে কিন্তু বরবাদ চালাচ্ছে। 12:30 থেকে টোটাল 4টে করে কিন্তু শো চলছে এবং পার শোতে কোথাও গিয়ে 200 থেকে 250 জন কিন্তু মোটামুটি সিট ক্যাপাসিটি রয়েছে এবং পুরো হাউসফুল পাওয়ার প্যাকড। তো পুরো হাউসফুল পাওয়ার প্যাকড, 120 টাকা করে পার হেড টিকিটের প্রাইস। তাহলে জাস্ট ভেবে দেখো কত তার প্রফিট হচ্ছে কোথাও গিয়ে। তো তিনি সম্ভবত পেশায় আগে ওই সিনেমা হলের সঙ্গে মোটামুটি হয়তো কানেক্টেড ছিল, আমি শিওর নই, এবং তিনি হলকে ভাড়া নিয়েছে, তাকে নিয়ে বরবাদ চালাচ্ছে এবং শুধুমাত্র শাকিব খানের কথা ভেবে এবং বরবাদের কথা ভেবে এবং যাতে করে সেই এলাকার মানুষরা বরবাদ দেখতে বাইরে কোথাও না যায় তার কথা ভেবে এবং একজন সাকিবিয়ান হিসেবে এবং শাকিব খানের ফ্যান্স হিসেবে একটা বলবো যে দুর্দান্ত ইনিশিয়েটিভ। রাজমিস্ত্রি, একজন রাজমিস্ত্রি কোথাও গিয়ে সিনেমা হল খুলে ফেলেছে শুধুমাত্র বরবাদ দেখানোর জন্য। তো এটাকে নিয়ে আপনাদের কি ফিডব্যাক জানিও, কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।